সরকার যেভাবে দিন চালাচ্ছে ভালোই চালাচ্ছে ইনশাল্লাহ, এটা কোনো সমস্যা নাই।
এই বর্তমান সময়ে সবচেয়ে বেশি ভূমিকা রাখতেছে সেনাবাহিনী।
সেনাবাহিনীকে নিয়ে আমি স্যাটিসফাইড।
এই দেশ, একটা দেশ আসলে শিক্ষার উপরে একটা দেশটা আসলে নির্ভর করে।
আমাদের দেশে যাই যে আপনার অনেক চাঁদাবাজি হইতো আগে, ওখানে চাঁদাবাজি হয় না।
ইন্টারনেট সেবাটা হচ্ছে এখন অনেক ভালো পাচ্ছি, রাস্তাঘাটে গেলে আমরা এখন অনেক সেফ ফিল করছি।
আগের তুলনায় অনেক ভালো যাচ্ছে এখন।
আমরা তো চাই সংস্কার হোক, এদেশ আরও ভালোভাবে চলুক, কিন্তু আগের চাইতে আমরা এখন নিরাপদ এবং সুষ্ঠুভাবে দোকানদারি করি করতে পারতেছি, যতটুকুই করি ভালো ইনশাল্লাহ, আমাদের ভালোভাবে চলছে। প্রশাসনের প্রতি আমাদের কোনো ক্ষোভ নাই, আমাদের কোনো কিচ্ছু নাই। সেনাবাহিনী যেভাবে দেশ চালাচ্ছে ইনশাল্লাহ আমরা তো খুব ভালোভাবে চলছি আলহামদুলিল্লাহ। একবারে আমরা তো এখন মায়ের কোলে আছি এরকম মনে হইতে আছে।
সেনাবাহিনী যদি মাঠ পর্যায়ে থাকে এবং তারা যদি নিয়মিত মনিটরিং করে তাহলে চাঁদাবাজি দূর করা সম্ভব। সেনাবাহিনী নিরাপত্তার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রেই তাদের সর্বোচ্চ সর্বোচ্চটুকু দিয়ে মানে জনগণের পাশে আগে ছিল, এখনও আছে।
দেখা যাক এখন আমরা সামনে দেখা যায় নতুন যে সমন্বয়করা আছে এবং নতুন সরকার যে গঠন হয়েছে, এটা আশা করি আমাদের ভালো কিছু আশা করি আমরা সামনে আর কি।
আমাদের দেশে যাই যে আপনার অনেক চাঁদাবাজি হইতো আগে, ওখানে চাঁদাবাজি হয় না। যা আমাদের বাইরে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করছে, তাদের প্রতি আমরা বড় শ্রদ্ধা জানাই আর কি।
স্টুডেন্টদের একটু সুবিধা হচ্ছে, যেমন বাসে চলাচলের ক্ষেত্রে এটা একটু সুবিধা।
ভালো যাচ্ছে, আমরা চাঁদাবাজ থেকে একটু মুক্তি হয়েছি, আমাদের লাইনে কোনো সমস্যা হয় না, আর আমরা কোনো খরচপাতি আমাদের এখন মানে দেওয়া লাগে না। ইনশাল্লাহ যদি সহযোগিতা জনগণ সব একমত থাকে ওনারাও পারবে, ওরা তো একলার পারবে না, সবাই মিল্লা আর কি করতে হবে। হ্যাঁ, সবাই মিল্লা করতে হবে।